দুনিয়া আপনার দিকে কি ছুড়ে দেবে সেটা আপনার পছন্দসই নাও হতে পারে, কিন্তু সেটাকে আপনি কিভাবে কাজে লাগাবেন তা পুরোটাই আপনার ব্যাপার। অন্য লোকেদের যার যা ইচ্ছা তা করছে, এসবের প্রতি আপনার প্রতিক্রিয়াটাই ভোগান্তি ডেকে আনে। গতকালটাকে ঠিক করার কোনো রাস্তা নেই, কিন্তু আগামীকালটা আপনি তৈরি করতে পারেন।
নমস্কার সদ্গুরু। আমার এক ছোটবেলার বান্ধবী আছে। ও পরিবারের খুব অস্বস্তিকর একটা পরিবেশে বড় হয়েছে, কারণ ওর বাবা মার সম্পর্কটা ছিল ভারী অদ্ভুত, যার জন্য সবসময় ঝগড়াঝাটির মধ্যে বড় হয়েছে। ও ভালোবাসা পায়নি তেমন। তো এত বছর ধরে ওকে দেখছি বড় হয়ে যেন খুব গম্ভীর হয়ে গেছে। ও ভালোবাসায় বিশ্বাস করে না, সম্পর্কের যে একটা জোর থাকে সেটাতেও বিশ্বাস নেই। তো এরকম বিষাক্ত সম্পর্কগুলো যাতে আমাদের জীবনে প্রভাব না ফেলে তার জন্য আমাদের কি করতে হবে?
দেখুন, সবাই ঠিক একটা না একটা অজুহাত খুঁজছে তাদের নিজেদের দুঃখের জন্য। যেহেতু আমার বাবা মা এরকম ছিল তাই আমি এরকম। তো এটা ঠিক করা যাবে না, কারণ আপনার বাবা মাকে আমরা পাল্টাতে পারবো না এখন, ঠিক আছে? কি হলো, ওনাদের কি পাল্টানো যাবে এখন? তো আপনাকে বুঝতে হবে এটা, বিশেষ করে আপনি যদি জীবনে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়ে থাকেন বা ধরুন ভয়ঙ্কর পরিস্থিতি পার করে থাকেন, তাহলে এটা কি গুরুত্বপূর্ণ নয় যে আপনি অন্যদের থেকে আরও তাড়াতাড়ি বিচক্ষণ হয়ে উঠবেন? অন্য লোকেরা যারা আরামে বড় হয়েছে, যারা জানেন না এসব পরিস্থিতি দেখার মানেটা কি, আপনার বিচক্ষণ হয়ে ওঠাটা কি খুব গুরুত্বপূর্ণ নয়? না, তার বদলে আপনি দুঃখী হওয়াকে বেছে নিলেন, কারণ ওনারাও দুঃখী মানুষ ছিলেন। তো এটুকু অন্তত আমাদের বুঝতে হবে, আপনার বোঝার সেই বুদ্ধিটা আছে যে ওরা খারাপভাবে বাঁচছে। তাহলে এটা বোঝার বুদ্ধি আপনার কি করে না থাকে যে আপনি খারাপভাবে বাঁচছেন এই মুহূর্তে?
And you don't even have the fundamental,
আর আপনার এটা দেখার সেই মৌলিক সততা ভাবটা নেই যে আমি খারাপভাবে বাঁচছি মানে আমি সেটা তৈরি করেছি, কারণ পরিস্থিতির পর পরিস্থিতি হয়তো আসবে। আমাদের সবার ক্ষেত্রে নানা পরিস্থিতি আসে, এমনকি পৃথিবীতে আপনি যত বেশি কাজ করার চেষ্টা করবেন ততই আরো বেশি বেশি করে জঘন্য পরিস্থিতির মুখে পড়তে হবে আপনাকে, সে আপনার ভালো লাগুক বা নাই লাগুক। কেমন? এবার যেহেতু আপনি খারাপ পরিস্থিতির সামনা করেছেন, তার মানে আপনাকেও কি খারাপ হতে হবে, নাকি এটাকে আপনি সার হিসেবে কাজে লাগাবেন সুন্দর একটা ফুল হয়ে উঠতে? এটা বেছে নেওয়াটা আপনার হাতে।
this is a choice that you have. So everything that hurts us,
তো যা কিছুই আমাদের কষ্ট দেয়, কোনো পরিস্থিতিতে যা কিছুই নেগেটিভ প্রভাব ফেলে, তাতে আপনি বিচক্ষণ হবেন নাকি আঘাত পাবেন সেটা আপনার ব্যাপার। আদর্শ পরিস্থিতি খুঁজতে যাবেন না, কারণ এরকম কোনো জায়গা হয় না, কোনো জায়গা নেই এরকম। যেখানেই যান না কেন সেখানে এমন কিছু না কিছু ঘটবে যেটা আপনার নেগেটিভ মনে হবে। সেটা আসলেই নেগেটিভ কিনা সেই বিষয়ে আমি মত দিতে চাই না, কিন্তু ওই অবস্থায় আপনি ভাবেন ওটা নেগেটিভ। এমন অনেকে যারা আপনার প্রতিষ্ঠানে ভর্তির আবেদন করেছেন এই আইএসবিতে, তারা সবাই ভাবছেন আইএসবিতে আমি ঢুকতে পারলেই স্বর্গ।
It is like heaven.
কিন্তু আমি নিশ্চিত আপনার প্রতিষ্ঠানে এমন অনেকে আছেন যারা ভাবেন এটা সব থেকে সাংঘাতিক জায়গা, পলিটিক্সে ভর্তি, ছাইপাশে ভর্তি, হ্যান ত্যানে ভর্তি, এরকম লোক কি নেই বলুন?
Hello?
আমি জানি এরকম লোক আছে, আপনি ওদের একজন হবেন না যেন, কারণ সব জায়গাতেই সমস্যা আছে। কেমন?
All right?
যেখানেই দুজন মানুষ সেখানেই সমস্যা। এবার এই সমস্যাগুলোকে আমরা কি করে সামলাবো তা নির্ভর করে আমরা কি সমস্যাগুলোর প্রতি সচেতনভাবে সাড়া দিচ্ছি নাকি বাধ্যকারী প্রতিক্রিয়া করে বসছি সমস্যাগুলোর প্রতি। এটাই ঠিক করে আমরা নিজেদের কিভাবে চালনা করি।
This has become a
সারা দুনিয়া জুড়ে এই লক্ষণটা দেখা দিচ্ছে, যেহেতু লোকে খানিকটা ফ্রয়েড, খানিকটা ম্যাসলো, খানিকটা ইউরোপীয় মনস্তাত্ত্বিক জিনিসপত্র পড়ে ফেলেছে,
stuff and everybody is
তাতে সবাই মনোরোগ বিশেষজ্ঞ হয়ে উঠেছে। আমার বাবা মা এরকম ছিল বলে আমিও এরকম। তাহলে আপনার বুদ্ধিমত্তাটা কোথায় গেল? আপনার বাবা মা এরকম হলে আপনার তো শপথ নেওয়া উচিত যে আমি কখনো এরকম হব না। কি হলো? হ্যাঁ কি না? আপনার বাবা মা যদি এতটাই খারাপভাবে বেঁচে থাকেন, এটা সত্যি হলে আমি জানিও না এমনকি তারা খারাপভাবে জীবন কাটিয়েছেন কিনা এই বিষয়ে এটা ওনার ধারণা মাত্র। কেমন? আমরা জানি না ওনারা কিভাবে জীবন কাটিয়েছেন, কিন্তু ওনার কথা মেনে নিয়ে এটাকে সত্যি বলে ধরলেও যদি তারা খারাপভাবেই বেঁচে থাকেন, এটা দেখাটা কি আপনার কাজ নয় যে আপনার জীবনে আপনি কখনো এরকম ভুল করবেন না যেটা ওনারা নিজেদের জীবনে করেছেন? এটা বোঝার বুদ্ধি কি মানুষের নেই? নাকি মানুষের বুদ্ধিটা জানেন তো ইঁদুরের ওপর গবেষণা করে লোকে আজকাল মানুষের ব্যাপারে অনুমান করে নিচ্ছে। মানুষের বিষয়ে অনেক গবেষণায় যে এখন ইঁদুরের উপর করা, ইঁদুরের আচার আচরণ দেখিয়ে লোকে বলে দিচ্ছে আচ্ছা মানুষও তাহলে এরকম বা ওরকম। পৃথিবীর সব থেকে বিবর্তিত প্রাণী হয়ে এটা কি খুব কষ্টের কথা নয়? আমি চাই আপনি বুঝুন, আপনাকে এই মাত্রার বুদ্ধিমত্তায় নিয়ে আসতে বিবর্তন লক্ষ লক্ষ বছর ধরে কাজ করেছে, আপনাকে এখানে আনতে, এই গ্রহের বিবর্তনের শীর্ষে পৌঁছে দিতে।
of evolution on this planet
তো বিবর্তনের শীর্ষ হয়ে আমরা কি দুনিয়ার শীর্ষ বলে নিজেদের দেখাচ্ছি? দেখাচ্ছি কি না? আমরা অন্য কারোর মাথায় চড়ে বসে দুনিয়ার শীর্ষ ভাবতে পছন্দ করি না। মানুষ হিসেবে আমরা ইতিমধ্যে পৃথিবীর শীর্ষে, তাই নয় কি? কিন্তু আমাদের আচার আচরণটা দেখুন, সবসময় কিছু না কিছু নিয়ে অভিযোগ করছি। আসুন আমরা এটা বুঝি, দুনিয়া আপনার দিকে কি ছুঁড়ে দেবে তা আপনার পছন্দসই নাও হতে পারে, কিন্তু সেটাকে আপনি কিভাবে কাজে লাগাবেন তা পুরোপুরি আপনার ব্যাপার।
is entirely your choice.
হ্যাঁ, সেটা দিয়ে আপনি কি করবেন তা একেবারে আপনার হাতে। আপনার জীবনের অভিজ্ঞতা, আপনার অল্পবয়সী ছেলেমেয়েরা প্রত্যেকে অন্তত এটুকু বুঝুন।
আপনি যদি চান, আপনি চাইলে এই দুনিয়ায় আপনার নিজেকে মেলে ধরার ক্ষমতা একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা নিজের জীবনে আপনাকে ঠিক করতে হবে, সেটা হলো আপনার জীবনের অভিজ্ঞতা। শান্তিতে থাকাই হোক বা অশান্তিতে থাকা, আনন্দই হোক বা নিরানন্দ, পরমানন্দই হোক বা বুঝতেই পারছেন ভোগান্তি, আমার অভিজ্ঞতা যাই হোক না কেন, আপনার অভিজ্ঞতা পুরোপুরি আপনিই তৈরি করেন।
Your
অন্য লোকেরা নিজেদের ইচ্ছে মতো যা করার করছে, তারা যে যার নাটকটা সামলাচ্ছে, সেটার প্রতি আপনার প্রতিক্রিয়াটা আপনার মধ্যে এরকম অনুভূতি তৈরি করছে। এই মুহূর্তে আমি যদি আপনাকে গালমন্দ করি, আমি তা করব না, আমি বলছি শুধু,
<laughs>
ধরুন আপনাকে আমি গালমন্দ করলাম, সেটা কিন্তু আমার মুখেই থেকে যায়। এটা তো আর বন্দুক নয় যে গিয়ে আপনার গায়ে বিঁধে যাবে, বরং এটা হলো আপনার প্রতিক্রিয়া যেটা এই ভোগান্তিটা ডেকে আনে, তাই না? ধরুন আমি আপনাকে তামিল বা তেলেগু বা কন্নড় ভাষায় মিষ্টি করে গালমন্দ করলাম, এই ছেলেটা বুঝে যাবে সেটা একটা সমস্যা। কিন্তু আমি যদি আপনাকে এমন ভাষায় গালমন্দ করি যেটা আপনি বোঝেনই না, হাসি মুখে যদি বলি, আপনি ভাববেন আপনাকে কি মিষ্টি কথাই আমি বলছি, তাই না? আপনি মিষ্টি করেই সাড়া দেবেন।
So I'm telling you, your experience of what is happening with
তাই আমি বলছি, আপনার মধ্যে এই মুহূর্তে যা হচ্ছে সেই অনুভূতির 100 ভাগই আপনি ঠিক করেন। মানুষের অভিজ্ঞতা ভেতর থেকে হয়, বাইরে থেকে নয়। বাইরের নানা প্রভাব আছে, কিন্তু নিজেদের আমরা সেসব দিয়ে কতটা প্রভাবিত হতে দেব, যদি না কোনো সত্যিকারের পরিস্থিতি হয়, যেমন আপনি যুদ্ধক্ষেত্রে কেউ গুলি চালাচ্ছে আপনার দিকে, সেটা আলাদা ব্যাপার, কেমন?
that needs to be dealt with.
সেটাকে আলাদাভাবেই সামলাতে হবে। এমনকি সেখানেও আনাড়ি প্রতিক্রিয়ার বদলে সচেতনভাবে সাড়া দিলে টিকে থাকার সুযোগ পাবেন বেশি। তো মানুষ হওয়ার বিশেষ সুবিধাটা হলো এই যে আমাদের সেই বুদ্ধিমত্তাটা আছে, আমাদের জীবনের অভিজ্ঞতাটা কি হতে হবে সেটা ঠিক করার। অন্য প্রাণীরা স্বভাবতই আপনা হতে তাড়নার বশে প্রতিক্রিয়া করে চলেছে, আমাদের সেটাকে ছাপিয়ে যাওয়ার কথা, কিন্তু বেশিরভাগ মানুষ এটাকে ভুল প্রমাণ করার চেষ্টা করছে। তারাও রয়েছে প্রতিক্রিয়ার বাধ্যবাধক স্তরেই। আর সবথেকে বড় কথা, বাবা মারা, হ্যাঁ, তো তারা যেটা সেরা মনে করেন সেভাবেই বাঁচছেন, তাই না? অন্য কিছু যদি ভালো মনে করতেন সেটাই করতেন। তারা নিজেদের সেরাটা করছেন। হ্যাঁ, তারা জন্ম দিয়েছেন আপনাকে, যেটা চমৎকার একটা ব্যাপার। হয়তো ইচ্ছে করে নয়, যেমন করেই হোক জন্ম দিয়েছেন আপনাকে, আর দিয়েছেন যথেষ্ট খাবার দাবার, শিক্ষা দীক্ষা, হাবিজাবি যাই লেগেছে আপনার, দিয়ে আপনাকে এই পর্যায়ে এনেছেন। এখন রিয়ার ভিউ মিররের দিকে আজীবন ফিরে তাকাবেন না। ওনারা বড় করেছেন আপনাকে, আপনিও টিকে থেকে একজন প্রাপ্তবয়স্ক হয়ে উঠেছেন, ঠিক আছে? অনেক শিশু ছোটবেলায় মারা যায়, বাবা মারা যোগান দিতে পারে না বলে। পৃথিবীতে এমন অনেক লক্ষ লক্ষ শিশু মারা যায় কারণ বাবা মারা যে সন্তানের জন্ম দিয়েছেন তাদের খাওয়া পড়া দিতে পারেন না বলে। তারা বড় করেছেন, আপনিও বেড়ে উঠেছেন। এবার কিনা আপনি রিয়ার ভিউ মিররে পড়ে আছেন, দয়া করে আপনি রিয়ার ভিউ মিরর থেকে বেরিয়ে সামনে তাকান, কারণ নিজের অতীতকে আপনি পাল্টাতে পারবেন না। গতকালটাকে ঠিক করার কোনো রাস্তা নেই, কিন্তু আগামীকালটা আপনি তৈরি করতে পারেন। আসুন সেটাই সম্ভব করে তুলি।
নানাভাবে ত্রিভুজ হল এই সৃষ্টির মূল আকার। সবচেয়ে সুসংবদ্ধ আকার হল একটি ত্রিকোণ। আর এই সমস্ত জিনিসপত্র আসার আগে, যেমন কংক্রিট, স্টিল আর এই সমস্ত জিনিস, এমনকি এখনও আমার মনে হয় বিশেষত আমেরিকায় যে কোনো বাড়ির ছাদ ত্রিকোণাকার, তাই না? ভারতে আমরা সব সমতল ছাদ করছি, কারণ সেখানে কংক্রিট ব্যবহার হয় এবং আবহাওয়াও সমতল ছাদ ব্যবহারের উপযোগী। তো এখানে এখনও প্রায় সব বাড়িতেই ত্রিকোণ ছাদ, ত্রিকোণাকৃতির ছাদ। কেন ত্রিকোণাকৃতি? কারণ সবথেকে কম জিনিস দিয়ে সবথেকে বেশি শক্তি আসবে শুধুমাত্র একটি ত্রিভুজে। যদি আপনাকে একই বলের অন্য কোনো আকার তৈরি করতে হয়, আপনাকে আরও বেশি মালমশলা ব্যবহার করতে হবে, জিনিসের পরিমাণ বাড়াতে হবে। কিন্তু একটি ত্রিকোণাকারে খুব অল্প মালমশলা ব্যবহার করে আপনি সর্বোচ্চ শক্তি পেতে পারেন। তো সবসময় পৃথিবীর যে কোনো জায়গায় আপনি যদি কাউকে দুটো কাঠের টুকরো দেন, মাটিকে ভিত হিসাবে ব্যবহার করে আপনি একটি থাকার জায়গা পাবেন। তো এটা শুধু আপনার তৈরি করা বাসস্থানের ব্যাপারে নয়, এমনকি সেই দৈব হাত, এমনকি সৃষ্টিকর্তার হাতও সেই ত্রিকোণ ব্যবহার করেছে আপনার অন্তরের ও বাইরের মূল আকারটি গড়তে। আপনি যদি কোনো আণবিক গঠন দেখেন, সেটি নানাভাবে বহু ত্রিকোণের একটি জটিল সমাবেশ। একইভাবে আপনি যদি মানব শরীরকে দেখেন, অন্য এক স্তরে দেখবেন, আপনি দেখবেন সেখানে একটি তেজময় শরীর রয়েছে। কোনো শরীরে একটি নির্দিষ্টভাবে শক্তি চলে এবং কাজ করে। যোগে এ সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান রয়েছে এবং একটি নির্দিষ্ট পথ আছে একে অনুভব করার, যে কিভাবে এই শক্তি আপনার দেহতন্ত্রে কাজ করে। আপনি যদি এটিকে একটু সচেতনভাবে খেয়াল করেন, আপনি যদি দেখেন কিভাবে আপনার দেহতন্ত্র গঠিত হয়েছে, আপনি দেখবেন আপনার শরীরের সবথেকে মূল আকারটি হল একটি ত্রিকোণ। দেহের সমস্ত নাড়ীগুলি একটি ত্রিকোণ আকৃতিতে মিলিত হয়। আমরা যাকে চক্র বলি সেগুলো আসলে ত্রিকোণ। নাড়ীগুলি সবসময় ত্রিকোণাকারে মিলিত হয়, যেগুলোকে আমরা চক্র বলি কারণ তারা গতির প্রতীক। তো ওই কমলা ত্রিকোণ একটি বৃত্ত দিয়ে ঘেরা, এটি হলো আজ্ঞাচক্র, যেটা আত্মজ্ঞান লাভ বা প্রজ্ঞা এবং উপলব্ধির চক্র।
কারণ যোগ হল উপলব্ধির বিজ্ঞান, যোগ হল পরম উপলব্ধির বিজ্ঞান। তাই isha যোগ পরম উপলব্ধির এই চিহ্নটি ব্যবহার করে, একটি কমলা ত্রিকোণ বৃত্ত দিয়ে ঘেরা। এবং যদি আপনি দেখে থাকেন যেগুলিকে বলা হয় যন্ত্র, দক্ষিণ ভারতে এরকম অনেক যন্ত্র আছে, আপনি দেখেছেন শ্রীচক্র এবং সেই ধরনের জিনিস। যন্ত্র মানেও এই ধরনের শক্তির রূপ। আপনি নির্দিষ্ট ধরনের আকার তৈরি করলে তাদের নির্দিষ্ট ধরনের শক্তি থাকবে, তারা একটি নির্দিষ্ট পরিমাণ শক্তি ধরে রাখতে পারে। সমস্ত যন্ত্র সবসময় তৈরি করা হয়েছে ত্রিকোণাকারে। এগুলি বহু ত্রিকোণের একটি জটিল গড়ন, কারণ এভাবেই আপনার শরীরের শক্তিতন্ত্র গঠিত, এইভাবেই সৃষ্টির বিভিন্ন মূলগত দিকগুলি তৈরি হয়েছে, এই জন্যই ত্রিকোণ।
ঝাঁসি অঞ্চলে একজন মহিলা ছিলেন যার নাম ছিল ঝলকারি বাই। জন্ম 1830 সালে এক দলিত পরিবারে। সেই সময়ে তার স্কুলে যাওয়ার অনুমতি ছিল না। পরিবর্তে বাবা তাকে শিখিয়েছিলেন ঘোড়ায় চড়া ও অস্ত্রশস্ত্র চালানো। লোককথায় শোনা যায়, একবার একটা বাঘ যখন গ্রামবাসীকে আক্রমণ করেছিল, তিনি সেই বাঘটাকে মেরে ফেলেছিলেন। ঝাঁসি সেনাবাহিনী এক সৈন্যকে তিনি বিয়ে করেন। আর এই সময়ই রানী লক্ষ্মীবাই লক্ষ্য করেন যে ঝলকারি বাই আসলেই খুব সাহসী এক নারী। রানী লক্ষ্মীবাই যখন ঝলকারি বাইয়ের সাহস ও পারদর্শিতার কথা জানতে পারেন, তিনি নিশ্চিত করেন ঝলকারি বাই যেন যুদ্ধের প্রশিক্ষণ পান। ব্রিটিশদের সাথে ঝাঁসির যুদ্ধ চলাকালীন গুজব রটে যে রাজার মৃত্যু হলে ছোট রাজপুত্রের সুরক্ষার জন্য ঝলকারি বাই রানী লক্ষ্মীবাইকে তাকে নিয়ে পালিয়ে যেতে বলেন। বীর পদক্ষেপে এগিয়ে এসে ঝলকারি বাই রানী লক্ষ্মীবাইয়ের মতো পোশাক আশাক পরে যুদ্ধের নেতৃত্ব দেন। ওদিকে রানী তখন তার কোলে রাজপুত্রকে নিয়ে পালিয়ে যেতে থাকেন। লোকে বলে তিনি বাঘিনীর মতো যুদ্ধ লড়ে বহু ব্রিটিশ সৈন্যকে হত্যা করে অবশেষে যুদ্ধ করতে করতেই মারা যান। এমনকি আজও বুন্দেলখণ্ডের বহু দলিত সম্প্রদায় তাকে দেবীর চোখে দেখেন ও প্রতি বছর ঝলকারি বাই জয়ন্তী উদযাপন করেন। আমরা জানি না এমন কত অখ্যাত বীর ভারতের স্বাধীনতার জন্য নিজেদের জীবন বলি দিয়েছেন। আমরা যেহেতু স্বাধীনতার ৭৫তম বছর উদযাপন করছি, আমি চেষ্টা করছি যতজন সম্ভব এমন বিস্মৃত সব বীরের জীবন কথা তুলে ধরতে। ঝলকারি বাই রানী না হয়েও, কোনো উচ্চ বংশে না জন্মেও, নিচু জাতের পরিবারে তার জন্ম হয়েও তিনি বীরত্বের শীর্ষে উঠে ব্রিটিশদের সাথে লড়াই করেছিলেন ও সেই অঞ্চলে তিনি অমর হয়ে রয়ে গেছেন। এখন জাতির তাকে স্মরণ করার সময়। এখন সময় দেশ যেন যুদ্ধে তার বীরত্ব আর পারদর্শিতা ও বীরের মতো কাজকে উদযাপন করে। তার পরম ত্যাগের জন্যই রানী লক্ষ্মীবাই বেঁচে থেকে অন্যদিন যুদ্ধ করতে পেরেছিলেন। আমরা ভারতের এই মহীয়সী নারীর প্রতি মাথা নত করে প্রণাম জানাই।
Namaskaram.